আসসালামু আলাইকুম সবাইকে। আমি দুদিন আগে মেজর রেজাউল ভাইকে নিয়ে কথা বলছিলাম। তো মেজর রেজাউল ভাই হচ্ছে আপনার ফুয়াদ ভাইকে নিয়ে আজকে কিন্তু কথা বলছে, ব্যারিস্টার ফুয়াদ। তো ফুয়াদ ভাইয়ের কিছু কথাবার্তা উনি মানে মানে রেকটিফিকেশন করার জন্য বলছে। ব্যাপারগুলো ছিল এরকম যে ফুয়াদ ভাই কিছুদিন আগে আপনার সেনাবাহিনীর ঘেরাও, তারপর হচ্ছে সেনাবাহিনীকে আন্ডার এস্টিমেট করে কথা বলা, মানে এই কাজগুলো উনি করছে। আমি নিজেও দেখছি, মানে আপনারা হচ্ছেন গিয়ে গোলাম, হ্যাঁ আমরা হচ্ছি মানে রাজা, আপনারা প্রজা। তো না আসলে না কথা বলার ক্ষেত্রে না এগুলো কোনো সেন্স হইতে পারে না। আমার মনে হয় একটা মানুষকে যদি আপনি নিজে সম্মান না দিতে পারেন তাহলে আপনি নিজেও কখনো সম্মান পাবেন না। আপনি অন্যকে সম্মান না দিতে পারলে আপনি নিজেও কখনো সম্মানিত হবেন না। তো এটা এটা আমাদের কোরআন হাদিসও বলা আছে। সো আমরা আসলে হয়েছে কি জানেন, যতই শিক্ষিত হই না কেন, যতই ইয়ে হই না কেন, আমাদের আমরা কি আসলে মনুষ্যত্ববোধ কি আমাদের তৈরি হয়েছে? আমার মনে হয় না। তাহলে আমি হয়তো আজকে এখানে কথা বলতাম না যদি আমাদের মনুষ্যত্ববোধ তৈরি হইতো। কারণ হচ্ছে কি জানেন, যে মানুষ মনুষ্যত্ববোধ মানুষকে অনেক কিছু শেখায়। আমরা পড়াশোনা শিখলেই শুধু আমাদের মনুষ্যত্ববোধ তৈরি হবে এমন না ভাই। আমার কথা হচ্ছে আমি একজনের সম্পর্কে বলার আগে আমি দশবার চিন্তা করব। কেন জানেন? কারণ হচ্ছে উনি আমার চেয়ে বেশিও জানতে পারেন বা উনি আমার চেয়ে কমও জানতে পারেন, কিন্তু কথা হচ্ছে আমি ওনাকে আন্ডার এস্টিমেট করতে পারি না, আমি ওনাকে মানে কোনো খারাপ কিছু বলতে পারি না, আমি ওনাকে ছোট করতে পারি না। সেনাবাহিনী আমাদের একটা গর্বের জায়গা এবং এই সেনাবাহিনী আছে বলেই কিন্তু আজকে আমরা টিকে আসছি এখন পর্যন্ত। কীভাবে টিকে আসছি? যে গত ষোলোটা বছরে সেনাবাহিনীর যে ভাই বোনেরা আছে, যে সৈনিক বলেন বা মেজর লেফটেন্যান্ট কর্নেল বলেন, উপরের লেভেলের কিছু খারাপ আছে, আমি সেটা অনেক আগেই বলছি। তো যারা আছে এরা কিন্তু সবাই খারাপ না, সবাই কিন্তু আজকে কিন্তু অনেক যুদ্ধ করে কিন্তু টিকে ছিল এই ষোলোটা বছর, এবং এরা কিন্তু এই যুদ্ধটা করছে বলেই কিন্তু এরা আজকে আমরা মানে সেনাবাহিনী পচে গলে যায় নাই। তো আমি বললাম না যে আসলে সেনাবাহিনীকে নিয়ে আমাদের আবেগের জায়গাটা অনেক বেশি, এই জন্য আমরা সেনাবাহিনীকে হয়তো বা ওই যে বললাম যে যার প্রতি রাগ বেশি থাকবে তার প্রতি তত ভালোবাসাটাও বেশি থাকবে, এটাই স্বাভাবিক। হিউম্যান বিং এটাই হয়, যারা সত্যিকারের মানুষ। আর যে পশু তার কথা তো আমি এখানে বলতেই যাচ্ছি না। সেনাবাহিনী কিন্তু আমাদেরকে বলতে পারেন যে আজকে ষোলোটা বছর কি তারা কি নিপীড়িত নিপীড়িত অত্যাচারিত হয় নাই? হাসিনার ধারা হয়েছে। তারা যতটুকু সেনাবাহিনীর লোক মানে যারা আছে তারা কি নফল নামাজ পড়ে না? তারা কি তাহাজ্জুদের নামাজ পড়ে না? অবশ্যই পড়ে। তাদের দোয়া কি আল্লাহ কবুল করে না? অবশ্যই করে। তো আমার কথা হচ্ছে যে ওনারা যেই ত্যাগটা করছে সেটা আমি আর আপনি কিন্তু দেখি নাই এখান থেকে, ঠিক আছে? সেনাপ্রধান চাইলেই কিন্তু যুদ্ধ যুদ্ধের জন্য ঘোষণা দিতে পারে না। সেনাপ্রধান যুদ্ধ ঘোষণার জন্য কিন্তু অনুমতি লাগে কার কাছ থেকে জানেন? প্রধানমন্ত্রীর কাছ থেকে। তো আসলে কি জানেন, আমরা সেনা আইন কতটুকু জানি, সেনা আইন কতটুকু বুঝি, কিচ্ছু জানি না। আমি আমি নিজেও খুব ভালো করে সেনা আইন জানি না। কিন্তু ওই যে বললাম যে আমরা যারা আমাদের আসলে এই দেশটা তো মনে করেন যে আপনার সহজ সরল বাঙালি মানুষের দেশ, কিন্তু আমরা স্বাধীন চেতা, এটা ঠিক আছে। তো এই জন্য মনে করেন যে আমাদেরকে খুব সহজেই বোঝানো যায়। হুম, আমরা সহজে মনে করেন যে বক্তৃতা দেই। ফুয়াদ ব্যারিস্টার ফুয়াদ ভাইকে আমি খারাপ বলতেছি না, কিন্তু ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের বক্তব্য যে শুনবে তার মনে করেন যে সাথে সাথে শরীরে জ্বালা ধরে যাবে। কেন ধরে যাবে জানেন? কারণ রক্ত গরম হয়ে যাবে। তো উনি এই টাইপের বক্তব্যই দেন। তো ওনার বক্তব্যের মধ্যে যুক্তি থাকে কিছু, মানে আমি বলবো যে আপনার বক্তব্যে যেটা সত্যি সেটাই বলবো যে ল্যাঙ্গুয়েজ এবং ওয়ার্ড মানে আপনি ঠিক করেন, ঠিক আছে? এই দুইটা জিনিস ঠিক রেখে আপনি কথা বলেন, that's two fine, আপনাকে মানুষ পছন্দ করে, ভালোবাসে। এই যে আমি মেজর রেজাউল ভাইয়ের কথা বলছি, উনি আপনাকে অপছন্দ করে তাও কিন্তু না, কিন্তু আপনি সেনাবাহিনীকে অবজ্ঞা করেন। হ্যাঁ, আমি আজকে জিনিসটা মানে আমার চোখে পড়লো যে আসলেই তো তাই, যে আপনি সেনাবাহিনীকে যেভাবে মনে করেন যে আপনারা বলতেছেন যে আপনারা মানে মানুষের ইয়া এই সেই, শোনেন একটা কথা বলি, আপনার জায়গায় সম্মান আপনি পাবেন, আপনি ব্যারিস্টার, আপনি আপনার জায়গায় সম্মানটা আপনাকে দেওয়া হবে। উনি একজন, উনি উনি পৃথিবীতে, সারা পৃথিবীতে একজন আমাদের একজন সেনাবাহিনীর যে ভাই, উনি সারা পৃথিবীতে স্যালুট পায়, ঠিক আছে? উনি সারা পৃথিবীতে স্যালুট পায়, কিন্তু বাট আপনি কিন্তু না। তাই বলে আমি আপনাকে ছোট করব না, আপনার ব্যারিস্টারি জায়গায় সেটা হচ্ছে আপনার আলাদা। তো আমার কথা হচ্ছে কি জানেন, যে প্রত্যেকে আমরা প্রত্যেকের জায়গা থেকে সম্মান করি, আমরা রুচিশীল কথাবার্তা বলি, আমরা কাউকে ছোট না করি। আমরা এত বেশি মনে করি যে কাদাছুরি ছোড়াছুড়ি করতেছি। আপনি বলতে গেলে ব্যারিস্টার ফুয়াদ ভাইকে আমি একটু পার্সোনালি বলি, সেটা হচ্ছে আমার মনে হয় যে আপনি মানুষকে উস্কাই দিচ্ছেন, সারা ঢাকা শহরের মানুষকে আপনি উস্কাই দিচ্ছেন। কেন ভাই? এখন তো আলোচনার সুযোগ আছে, আপনারা সেনাপ্রধানের সাথে কি আলোচনা করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যে যারা আছেন তারা কি মানে ছাত্র সমাজ যারা আছে, আগে তো হাসিনার আমলে হাসিনা তো আলোচনা করতে চেত না কারোর সাথে, হাসিনা আলোচনা করতে চেত কারোর সাথে না। আপনারা এখন চাইলে আলোচনা করতে পারেন, আলোচনার পথ তো খোলা আছে ভাই, আলোচনা করেন। আপনারা সেনাপ্রধানের সাথে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্যানেল গিয়ে কথা বলেন যে না, হাসিনাকে রাখা যাবে না, হাসিনাকে ব্যান করতে হবে, ঠিক আছে? আপনারা এরকম কাদা ছুড়ে ছুড়ে কেন করতেছেন ভাই? দেশটার মধ্যে একটা অশৃঙ্খলা অশান্তি লাগাই রাখতেছেন। আমি একটা কথা বলছি যে এপ্রিল মাসে অনেক কিছু হবে, অনেক কিছু হবে, ওয়েট করেন, এপ্রিল মাসে চমক দেখবেন অনেক কিছু। কিন্তু তাই বলে not like that means যে আপনারা মনে করেন যে ইচ্ছা করে মনে করেন যে আপনারা ফ্রিকশন বাধাই দিবেন। I don't like this, এগুলো আমরা মানে এই জেনারেশন আমরা পছন্দ করি না। সো আমার মনে হয় সবাই সবাই জায়গা থেকে একটু রেকটিফিকেশন হন, ঠিক আছে? আমারও যদি কোনো ভুল থাকে আমিও আমার জায়গা থেকে রেকটিফিকেশন করে নিব, যদি সেটা আমাকে কেউ ধরাই দিতে হবে দেয় আর কি। আসলে কি নিজের দোষ নিজে ধরা যায় না, বুঝছেন? এটা হচ্ছে সত্যি কথা। তো আমি মানে কারোর বিপক্ষে পক্ষে বলতেছি না, বিপক্ষে পক্ষে আমি কোনো ভিডিওতে কথা বলি না। তো আমার কাছে যেটা ন্যায্য মনে হয়, ন্যায় মনে হয়, সেই কথাটা আমি বলি। সো আমার মনে হয় কি জানেন যে ফুয়াদ ব্যারিস্টার ভাই, আমি আপনাকে ব্যক্তিগতভাবে সত্যি আমি আপনাকে নিয়ে ভিডিও করছি, আমি আপনাকে নিয়ে কন্টেন্টও করছি। সো আমি মনে হয় আপনি একটু কথা একটু মানে সামাজিকতা, স্বাবলম্বী মানে স্বাবলম্বী টাইপ কথাবার্তা, ঠিক আছে? তারপরে একটু ম্যাচিউর্ড লেভেলের কথাবার্তা বলেন, একটু ওয়ার্ড সেন্টেন্স উচ্চারণ করেন, আপনাকে মানুষ I think so I I hope আপনাকে মানুষ আরও পছন্দ করবে, ঠিক আছে? সো ভালো থাকবেন। মেজর রেজাউল ভাই যে কথাগুলো আপনাকে নিয়ে বলছে প্রত্যেকটা কথাই সত্যি। উনি আপনাকে আন্ডার এস্টিমেট করতে পারতো, বাট আমি দেখছি, আমি বলছি না যে লোকটা এত ভালো, ওনাকে নিয়ে আমি কখনো আপনাকে আন্ডার এস্টিমেট করতে দেখিনি। ওকে, thank you, ভালো থাকবেন। আমার এতটুকু বলার ছিল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।